মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আজ আগরতলা ডেন্টাল কলেজ পরিদর্শন করেন। তিনি ডেন্টাল কলেজের অধ্যক্ষ, সিনিয়র চিকিৎসক ও প্রশাসনিক কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মানোন্নয়ন এবং ডেন্টাল চিকিৎসা পরিষেবার সম্প্রসারণ নিয়ে বৈঠক বিশদে আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, আগরতলা ডেন্টাল কলেজে গবেষণা ও প্রশিক্ষণ পরিকাঠামো আরও শক্তিশালী করার পরিকল্পনা চলছে। তিনি হস্টেল নির্মাণের কাজ দ্রুততার সাথে শেষ করতে নির্দেশ দিয়েছেন। সবাইকে নিষ্ঠার সাথে কাজ করতে বলেছেন মুখ্যমন্ত্রী। চিকিৎসকদের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব ও পরামর্শ প্রদান করা হয়, যেগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দেন তিনি।
পেশেন্টদের ওয়েলফেয়ার দেখার জন্য এবং টাইমলি যাতে ডেলিভারি সিস্টেমটা প্রপার হয়, কোনো যাতে সমস্যা না হয়। আগামী দিনে যাতে এমডিএস এবং যারা ইন্টার্ন থাকবে তাদেরও অ্যাকোমোডেশন যেন ওই মাথায় রেখে যেন বয়েজ এবং গার্লস হোস্টেলটা হয় এবং এমডিএস যারা পোস্ট গ্রাজুয়েশন হবে তাদেরও যাতে প্রপারলি তাদের অ্যাকোমোডেশন হয়। এটা গেল একটা দিক। আর ফ্যাকাল্টিদের সাথে আমি বললাম যে কলেজকে যাতে ভবিষ্যতে আরও ভালো করা যায়, কারণ এটা প্রথম দিকে যদি আমরা name and fame আমরা আনতে পারি তাহলে সমস্ত ভারতবর্ষের কিন্তু এটা চারিদিকে ছড়িয়ে পড়বে, তাহলে মানুষ আগরতলা government dental college সম্পর্কে জানবে। তো ওনাদেরকে আমি বললাম যে আপনারা একটু সিরিয়াস যদি হন এবং এটাকে মানে খুব মানে সিনসিয়ারলি কাজটা করবেন।